কিডনি শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা রক্ত পরিশোধন করে শরীরের টক্সিন ও বর্জ্য বের করে দেয়। কিন্তু অনিয়মিত খাদ্যাভ্যাস, কম জল পান, অতিরিক্ত লবণ ও প্রক্রিয়াজাত খাবার খাওয়ার ফলে কিডনির ওপর চাপ পড়ে। এই অবস্থায় মৌরি বীজ এক প্রাকৃতিক ডিটক্স এজেন্ট, যা কিডনির স্বাস্থ্য রক্ষায় অসাধারণ ভূমিকা নেয়। মৌরির মধ্যে থাকা প্রাকৃতিক তেল ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের টক্সিন বের করতে সাহায্য করে, প্রস্রাবের পরিমাণ বাড়ায়, ফলে শরীরে জমে থাকা বর্জ্য পদার্থ সহজেই বেরিয়ে আসে। মৌরিতে থাকে ফ্লাভোনয়েড ও ফেনোলিক যৌগ, যা কিডনির প্রদাহ কমাতে কার্যকর। নিয়মিত মৌরি খেলে কিডনির কোষে সৃষ্ট ফ্রি র্যাডিক্যালের ক্ষতি রোধ হয়। উচ্চ রক্তচাপ কিডনি রোগের অন্যতম কারণ। মৌরির পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কিডনির উপর অতিরিক্ত চাপ পড়া রোধ করে। মৌরির জল শরীরকে ঠান্ডা রাখে ও মূত্রের মাধ্যমে টক্সিন বের করে দিতে সাহায্য করে। কিভাবে খাবেন? 1 চা চামচ মৌরি রাতে ভিজিয়ে রেখে খালি পেটে সেই জল পান করুন, অথবা সারাদিনে মৌরির জল চুমুক দিয়ে দিয়ে খান। খাবারের পর আধ চামচ মৌরি খেলে হজম ভালো হয়, যা কিডনির ওপর চাপ কমায়। তবে হ্যাঁ, যাদের কিডনির রোগ ইতিমধ্যে ধরা পড়েছে বা ওষুধ চলছে, তারা মৌরি এইভাবে নিয়মিত খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। মৌরি শুধু হজমে নয়, কিডনির সুস্থতায়ও এক প্রাকৃতিক রক্ষা কবচ। প্রতিদিনের খাদ্য তালিকায় এটি সহজেই জায়গা করে নিতে পারে। পরিমাণ বুঝে অবশ্যই তাই মৌরি খান। আপনি সুস্থ থাকুন, এটি আমাদের একমাত্র লক্ষ্য।